মক্কা মদিনার পানির নিচে কি লুকানো কিছু আছে? মক্কা আর মদীনা দুনিয়ার দুই পবিত্রতম শহর, মুসলমানদের হৃদয়ের কেন্দ্র। কিন্তু আপনি কি জানেন, এই শহর দুটির মাটির নিচে এমন কিছু লুকানো যা আজও রহস্য ঘেরা? প্রথম রহস্য, জমজম কূপ। ইসমাইল আলাইহিসালাম যখন পিপাসায় কাঁদছিলেন, তখন জিব্রাইল আলাইহিসালাম তার পায়ের আঘাতে সৃষ্টি করলেন এক অদ্ভুত পানি, যা কখনো শুকায় না। প্রতিদিন লক্ষাধিক লিটার পানি উঠলেও জমজম কখনো শেষ হয় না। আর আজও কেউ জানে না এই পানির উৎস কোথায়। এর নিচে কি এমন কিছু আছে যা দুনিয়ার কোনো বিজ্ঞান জানে না? দ্বিতীয় রহস্য, হারিয়ে যাওয়া এক নগর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন, তাকে এক পাথুরে উপত্যকা অতিক্রম করতে হয়েছিল, যা আজও মৃত শহর নামে পরিচিত। কিছু গবেষক বলেন, এই মক্কা মদিনার নিচে একসময়ের ধ্বংসপ্রাপ্ত কুফফার শহর চাপা পড়ে আছে। সেখানে থাকতে পারে কবর, নিখোঁজ সভ্যতা, এমনকি ভবিষ্যতের আলামত। তৃতীয় রহস্য, কিয়ামতের ভবিষ্যবাণী। এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একসময় কাবা শরীফ এমনভাবে ধ্বংস হবে যার ভিত্তি আজও মাটির গভীরে লুকিয়ে। মুসনাদে আহমাদ। মক্কা মদিনার নিচে কি আছে আমরা কেউ জানি না, কিন্তু আমরা বিশ্বাস করি এই ভূমি শুধু পৃথিবীর নয়, আখিরাতেরও এক গোপন রহস্য ধারণ করে রেখেছে।